আসসালামু আলাইকুম। গতকাল গেছিলাম নার্সারিতে কিছু ফুলের গাছ আনতে, কিন্তু নার্সারিতে যায় দেখি ও মা, নার্সারিতে পুরোই ফাঁকা, একটা ফুলের গাছও নেই। সব গাছ নাকি বিক্রি করে শেষ। যেগুলো দেখতেছেন এগুলা নাকি বিক্রি করবে না, তারা নাকি এগুলার ফুলগুলা এই বিভিন্ন ফুলের দোকান আছে না, সেই ফুলের দোকানদারের কাছে বিক্রি করবে, সেজন্য তারা এই গাছগুলো রাখছে, এগুলো তারা বিক্রি করবে না। এই কথা শুনে আমরা তো খুবই হতাশ। তবে গাছ যেহেতু কিনতে গেছি তাই খালি হাতে ফিরে আসার লোক আমরা না। ভাবলাম অন্য কিছু একটা গাছ নিয়ে যাব, তাই নার্সারির লোকের মুখে অনেক গুণের কথা শুনে আমরা নিলাম একটা গোল্ডেন 8 সুপরি গাছ। আমরা আবার পেয়ারাকে সুপরি কই। আর এই সুপরি গাছ বাড়িতে নিয়ে এসে পড়লাম আর এক জ্বালায়। বাড়ি তো পুরাই গাছ দিয়ে ভরা, একটা একটু ফাঁকা জায়গা নেই যে গাছটা কোথায় গাড়বো। তো অনেক খোঁজাখুঁজির পর দেখলাম যে গোবরের পালার এক কানিতে একটু ফাঁকা জায়গা আছে, ওখানে গাছটা গাড়া যাবে। আর জায়গাটাও খুব গাছ গাড়ার জন্য একেবারে আদর্শ। তাই আর বেশি কিছু না ভাবি গোবরের পালার এক কানিতে একটা মাঝারি সাইজের গর্ত করলাম। তারপর হাফ গামলার মতো শুকনা গোবর দিয়ে মাটিগুলোর সাথে খুব ভালোভাবে মিশ করে নিলাম। তো এখন গাছটা কাটার জন্য আমাদের গর্তটা প্রায় প্রস্তুত। গাছের ব্যাগটা বেলেট দিয়ে খুব সতর্কতার সাথে কেটে নিলাম যাতে গোড়ের মাটিগুলো ঝরে না যায়। তারপর ব্যাগটা খোলা শেষ হলে গাছটাকে গর্তে রাখি, গাছটা চারপাশে খুব ভালো করে মাটিগুলো সমান করে দিলাম। মাটি দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে গাছের যে পুরানো গোড়াটা আছে ওই পুরানো গোড়াটাই যেন মাটির মধ্যে ডুবে না যায়। আর মাটির মধ্যে ডুবে গেলে হবে কি, ওই গোড়াটায় আবার উই পোকা ধরতে পারে। উই পোকা ধরলে গাছটা বাঁচবে না। উই পোকা বলতে উড়ি, অনেকে বলেন যে উড়ি, সে উড়ি ধরতে পারে। মাটিগুলা সমান করে দেওয়া শেষ হলে গাছের গোড়ায় অল্প একটু পানি দিলাম যাতে মাটিগুলোর সাথে ভালোভাবে মিশে যায়। তারপর শুরু হবে আসল প্যারার কাজ। কুষারের পাতাগুলোতে আমার দুই হাত কেটে একেবারে ছাড়া বেড়া হয়ে গেছে। তারপরেও গাছ যেহেতু কাটলাম এটুকু কষ্ট তো মেনে নিতেই হবে, কারণ এই কাজটা যদি বাকি রাখি দেখা যাবে আজ হোক কাল হোক একটা বকরি বা বাচ্চা এসে বা বড় বকরি এসে গাছটা খেয়ে ফেলবে। গাছটার সাইজ খুবই ছোট, প্রায় দুই হাতের মতন হবে। গাছটা নাকি এখনও বেচার মতন না, তাও আমি জোর করেই নিছি যে ভাই দেন, আসছি যেহেতু গাছটা দেন, খালি হাতে বাড়ি যাব না। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন গাছটাতে বরকত দান করে।
আর আমার একটা প্ল্যান হচ্ছে কি, গাছটার থেকে আমি চারা তৈরি করব, সেই জন্যে আসলে গাছটা নিয়ে আসা। তাছাড়া আমাদের বাড়িতে অনেক পেয়ারা গাছ আছে, পেয়ারার সমস্যা নেই, বাড়িতে আছে, এলাকায় আছে, খাওয়া হয়। তাই আসলে গাছটা চারা করার জন্য গাছটা আনা। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যেন গাছটাতে বরকত দান করে। আর এই বলে শেষ করছি। খোদা হাফেজ।